একদা এক বনে বাস করত চালাক এক শিয়াল। সে প্রতিদিন নদীর পাশের গাছ থেকে ফল পেড়ে খেত। হঠাৎ সে দেখল নদীর ওই পারে বড় একটি আম গাছ এবং সেখানে অনেক আম ধরেছে। সে মনে মনে চিন্তা করলো, কোনো একদিন সে ওই পারে যাবে এবং গাছে উঠে মজার মজার আম খাবে। সেই নদীতে বাস করত বড় দুইটি কুমির, কিন্তু অনেক দিন ধরে কুমিরগুলো অনাহারে ছিল। কিন্তু তারা খাবার সংগ্রহের জন্য অনেক জায়গায় হাঁটা চলাফেরা করছিল, কিন্তু কোথাও খাবার পাচ্ছিল না। এই ভেবে কুমিরগুলো পাড়ের মধ্যে বসেছিল। হঠাৎ পাড়ের মধ্যে চলে আসলো চালাক শিয়াল। চালাক শিয়ালটি তখন কুমিরকে বলল যে, ভাই, আমি কি ওইদিকে যাইতে পারবো? আপনি কি আমাকে যাওয়ার ব্যবস্থা করে দেবেন? কুমিরটি তখন বলল, অবশ্যই ভাই, আপনি আমার অতিথি, আমি আপনাকে ওই পারে পার করে দেব, আপনি আমার পিঠে এসে বসেন। ঠিক আছে ভাই, এই বলে শিয়াল কুমিরের পিঠের উপর বসে পড়ল। হঠাৎ কুমির নদীর মাঝখানে গিয়ে শিয়ালকে বলল যে, আমার বউ অনেক দিন ধরে অসুস্থ, আমরা অনেক দিন ধরে কিছু খাইনি, অনেক দিন পর আমরা তোমাকে পেয়েছি, আজকে আমরা সবাই মজা করে খাবো, আর তোমার কলিজা আমার অসুস্থ বউকে খাওয়ায় আমার বউকে সুস্থ করে তুলব। কুমিরের মুখে এসব কথা শুনে শিয়াল তো ভয়েই একবারে শেষ। তবুও সে মনের মধ্যে সাহস নিয়ে বলল যে, কুমির ভাই, আমাকে খেও না, তোমার মতো আমারও বাড়িতে আমার বউ এবং আমার বাচ্চা আছে। তখন কুমির বলল, তোমাকে কোনোভাবেই ছাড়া যাবে না, তোমাকে ছাড়লে আমার বউ এবং বাচ্চা দুজনে অনাহারে থাকবে। এমনও অবস্থায় কুমির যখন তার বাসার কাছে পৌঁছালো, হঠাৎ করে শিয়ালের মাথায় একটি বুদ্ধি আসলো। শিয়াল তখন কুমিরকে জিজ্ঞাসা করলো যে, ভাই, তুমি তো আমাকে খেয়ে ফেলবে, কিন্তু তোমার স্ত্রীর জন্য যে আমার কলিজার দরকার, এই কলিজা তো আমি ওপারে গাছের মধ্যে রেখে এসেছি, তুমি আমাকে ওপারে নিয়ে যাও, আমি আমার কলিজা নিয়ে আমি তোমার পিঠে আবার এদিকে চলে আসব। কুমির তখন শিয়ালকে জিজ্ঞাসা করলো যে, ভাই, তুমি এত বোকা কেন? তুমি তোমার কলিজা সাথে নিয়ে আসবা না, তুমি শুধুই আমাকে পরিশ্রম করাচ্ছ। শিয়াল তখন হেসে হেসে বলল যে, ভাই, আমি যদি আগে জানতাম তাহলে তো নিয়েই আসতাম, তুমি আমাকে ওপারে নিয়ে চলো, আমি ওপারে গিয়েই কলিজাটা নিয়েই তাড়াতাড়ি তোমার পিঠে এসে বসবো, আমার আবার অনেক খিদে পেয়েছে। এই কথা শোনার পর কুমির শিয়ালটিকে নিয়ে পাড়ের মধ্যে চলে আসলো।
কুমির শিয়ালকে বলল যে, ভাই, তুমি তাড়াতাড়ি কলিজা নিয়ে এখানে চলে আসো, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। পাড়ে আসার সাথে সাথে শিয়াল কুমিরের পিঠ থেকে লাফ দিয়ে পাড়ে এসে বলল যে, তুমি আসলেই একটা বোকা প্রাণী। শিয়াল হেসে হেসে বলল, তুমি কি কোনো দিন শুনেছ কলিজা গাছের মধ্যে রেখে আসা যায়? হা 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 হা। এই যাত্রায় বুদ্ধির জোরে শিয়াল বিপদ থেকে রক্ষা পেল। আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। Bye bye.